হঠাৎ মায়াপুর ইসকনে কৃষ্ণ নামে মেতে উঠল কারা? তবে কি এটা আদেও মন্দির নাকি মানুষ তৈরির কারখানা? দেখুন, পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কি করছে ISKCON. কৃষ্ণ নামের মাঝে কি কাণ্ড ঘটাচ্ছে ISKCON? তবে কি ইসকনে এও হয়? দেখুন সেই ঘটনা। অসময়ে হঠাৎই উৎসবের আমেজ মায়াপুর ইসকনে। হাজার হাজার ভক্তদের ভিড়ে যেন গোটা মায়াপুর পরিণত হলো জনসমুদ্রে। কিন্তু কৃষ্ণ নাম করছে এরা কারা? কেনই বা তাদেরকে আনা হলো এই মায়াপুরের মাটিতে? তাই ইসকনের নামে সমালোচনা করার আগে অবশ্যই দেখুন এই ভিডিও। জনসেবা যে কর্ম আমাদের, ধর্ম আমাদের কৃষ্ণবতা, শোষিত পীড়িত বঞ্চিত মানুষের ভাগ্য গড়ব মোরা দিলাম কথা। কি কথাটা শুনে অবাক হলেন তাই না? হয়তো ভাবছেন একটা মন্দিরকে নিয়ে হঠাৎ কেন আমরা এমন কথা বলছি, কিন্তু না বলে যে উপায় নেই। এই মুহূর্তে যাদেরকে আপনারা ভিডিওতে দেখছেন এরা কেউই কিন্তু মায়াপুরবাসী নন, বরং দেশের 10টি রাজ্যের 3000 পিছিয়ে পড়া জনজাতি সম্প্রদায়, যারা এই ডিজিটাল ইন্ডিয়ার যুগেও পড়ে রয়েছেন হাজার গুণ পিছিয়ে, যারা এখনও সমাজের মূল স্রোতে গা ভাসাতে পারেনি, পায়নি কোনো শিক্ষার আলো। তবে এইসব মানুষদেরকে নিয়েই মায়াপুর ISKCON কেন করছে এত মাতামাতি? জানুন এর আসল উদ্দেশ্য। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। স্বয়ং চৈতন্য মহাপ্রভুর একদিন এই মানব জাতির মাঝেই অকাতরে বিলিয়েছিলেন মধুমাখা কৃষ্ণ নামকে। সমাজের উচ্চবৃত্ত অথবা নিম্নবিত্ত তার চোখে সবই ছিল সমান। তাই মহাপ্রভুর সেই ভাবধারাকে আরও একবার সত্যি করতে মায়াপুর ISKCON মন্দিরে ঘটে গেল ট্রাইবেল কনভেনশন। ভারতের 10টি রাজ্য থেকে আগত 3000 এই জনজাতি সম্প্রদায়ের মানুষদেরকে সমাজের মূল স্রোতে ফেরাতে এবং শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বোপরি মহাপ্রভুর ভাবধারায় তাদের পিছিয়ে পড়া জীবনকে আলোর দিশা দেখাতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ অর্থাৎ শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরের তরফ থেকে নেওয়া হলো এই গুরু দায়িত্বের ভার। তবে পিছিয়ে পড়া এসব জনজাতি সম্প্রদায়ের মানুষদের কেউ দেখা গেল কলিযুগের মহানাম অর্থাৎ কৃষ্ণ নামে বিভোর হতে। তাই মায়াপুর ইসকনের এই কর্মকাণ্ডকে সকলের মাঝে ছড়িয়ে দিতে আজকের এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। হরে কৃষ্ণ হরে রাম, মধুমাখাই কৃষ্ণ নাম ছড়িয়ে পড়ুক প্রতিটি গ্রাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Headquarter Sridham মায়াপুরে অষ্টম বার্ষিক ট্রাইবাল কনভেনশন 23, 24, 25 এপ্রিল 2000 অনুষ্ঠিত হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে 11টা প্রদেশ থেকে 3000 ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। জনজাতির মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং বিভিন্ন প্রকার সহায়তা ISKCON থেকে করা হচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন এবং তারা যাতে পিছিয়ে পড়া মানুষ যাতে এগিয়ে আসতে পারে এবং তারা মূল স্রোতে ফিরে আসতে পারে, তারা সমাজের ব্রাত্য নয়, তারা যাতে উন্নত শির নিয়ে বাঁচতে পারে, সে আদর্শ নিয়ে বাঁচার জন্য সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি। লিভ অ্যান্ড let live, এই আদর্শ নিয়ে আপনারা এগিয়ে আসুন, এই আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।